আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে একদম হচ্ছে সুপার ধামাকা অফার নিয়ে। আজকের জন্য একটা দারুণ অফার দিব আপনাদেরকে। সবাই হচ্ছে বেশি বেশি লাইভটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। প্রতিটা জমজম হচ্ছে একদম আপডেট এবং নতুন কালেকশন। কালকেই কিন্তু এই জমজমগুলো ঢুকছে, একদম নতুন কালেকশন। সাথে থাকবে আমাদের বিন সাইজের যে ড্রেসগুলো, ডলার কাজ করা এবং এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা যে ড্রেসগুলো আছে, প্রতিটা ড্রেস এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা ড্রেস এতটা সুন্দর, জাস্ট হচ্ছে আপনারা অবাক হয়ে যাবেন। সবাই বেশি বেশি লাইভটাতে জয়েন করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে কিন্তু আমাদের তিনটা ব্রাঞ্চ অলরেডি অফার চলতেছে। জমজম দুই পিস, একটা মেমোতে দুই পিস নিতে পারবেন সর্বোচ্চ, আর দুই পিস নিলেই হচ্ছে 600 টাকা করে কিন্তু পাবেন। এটা কিন্তু মেন ব্রাঞ্চে দেওয়া হয়েছিল না, আমাদের ঢাকার মেন ব্রাঞ্চে দেওয়া হয়েছিল না, তো এটাও কিন্তু আমরা ঢাকাতে দিয়ে দিচ্ছি। ঢাকা আসলেও কিন্তু ঢাকার যে মেন ব্রাঞ্চ আমাদের, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এখানে আসলেও কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। একটা মেমোতে সর্বোচ্চ দুই পিস নিতে পারবেন 600 টাকা করে একটা মেমোতে, অর্থাৎ এক বিলে সর্বোচ্চ দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা পলিসি, আপনারা যে যাই বলেন না কেন, এটা হচ্ছে এক বিলে সর্বোচ্চ দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন জমজম লোন। তাহলে 600 টাকা করে পাবেন, অর্থাৎ দুই পিসের প্রাইস আসবে 1200 টাকা। তো সবাই হচ্ছে বেশি বেশি লাইভটা শেয়ার করতে হবে, এই অফারের উপরে হচ্ছে বেশি বেশি লাইভটা শেয়ার করতে হবে। চাইলে এই অফারটা অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে যারা আছেন আমি আপনাদেরকে বলবো যে এই অফারটা নিয়ে নেবেন। তো টঙ্গী থেকে দেখছি, আপনারা হোম ডেলিভারি করেন। যে বাংলাদেশের 64টা জেলা 495টা থানা উপজেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, শুধুমাত্র অফার প্রোডাক্ট ছাড়া। যেহেতু এইটাই অফার দিছি, এটার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, অথবা 2 থেকে 300, 400, 500। আপনারা আমাদের imo whatsapp অথবা পেজে কথা বললে আপনাদেরকে বলে দিবে যে কত টাকা কিভাবে হচ্ছে আপনাদেরকে ইয়ে করতে হবে, অ্যাডভান্স করতে হবে। সেই মোতাবেক হচ্ছে আপনারা অ্যাডভান্স করে দিবেন। এখনকার এই জমজম লোনগুলো যে সালোয়ারটা দেওয়া হয়েছে ভাই, মানে সালোয়ারটা হচ্ছে একদম মাসালাইজ করা, দেখেন একদম মানে জল জল করতেছে, একদম জল জল করতেছে সালোয়ারগুলা। ইতিপূর্বে আপনি যদি আমাদের কাছ থেকে জমজম লোন নিয়ে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে এখন আরো একটা অর্ডার করেন, আর একটা প্রোডাক্ট অর্ডার করেন, অর্ডার করে দেখেন এই প্রোডাক্টগুলোতে সেম প্রাইসেই পাচ্ছেন, কিন্তু প্রোডাক্টগুলোতে অবশ্যই অবশ্যই পরিবর্তন পাবেন, কোয়ালিটি আগের থেকে অনেক বেশি ভালো পাবেন। আগেরটাও বেস্ট কোয়ালিটি আমরা দেওয়ার ট্রাই করছি, তবে দিন যাচ্ছে Pathan Bazar এর প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো হচ্ছে। তো এটার কোয়ালিটিও কিন্তু আগের থেকে অবশ্যই অবশ্যই বেটার করা হয়েছে। আমি আপনাদেরকে বলবো যে এক পিস হলেও নিয়ে দেখেন। অফারটা হচ্ছে একটা মেমোতে দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র 600 টাকা করে জমজম পাবেন, মাত্র 600 টাকা করে জমজম পাবেন।
একটা মেমোতে সর্বোচ্চ 2 পিস প্রোডাক্ট নিতে পারবেন। সবাই বেশি বেশি লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাকে বলবো ভাইয়া বেশি বেশি লাইভটা শেয়ার করেন, কমেন্টস করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমি এক এক করে প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব, এক এক করে প্রতিটা প্রোডাক্ট দেখিয়ে দিব, আপনারা লাইভটার সাথেই থাকবেন। এই যে এটার প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে ম্যাচিং সালোয়ার থাকবে, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন। যারা যারা হচ্ছে শপে আসবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের রেগুলার কাস্টমার লতা পারভিন, জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। লাইভটা একটা শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। একটা রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো ভাইয়া দেরি করবেন না, আমাদের শপে চলে আসেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market elephant road, star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। এখানে আসলে কিন্তু নিত্য নতুন সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ হয়েছে, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। নিউ মার্কেটে আসলে যারা আমাদের দোকানে আসে তারা তো মার্কেটে ঘোরাঘুরি করে আসে, মার্কেটে অবশ্যই অবশ্যই তারা ঘোরাঘুরি করে আসে, প্রাইসটা যাচাই বাছাই করে তারপরে কিন্তু আসে, ঠিক আছে। জমজম সেলারের ভালো কোয়ালিটি দেন। জমজমের সেলারগুলো চেঞ্জ করা হয়েছে আপু। আমাদের এইবারের যে জমজম, লতা আপু আপনাকে বলছি, এইবারের যে জমজম, এই জমজমের সেলারগুলো আগের থেকে চেঞ্জ হয়েছে। আপনি একটু আমাদের এই নতুন জমজমগুলো একটু অর্ডার করে দেখবেন, এক পিস হোক দুই পিস হোক, আপনি একটু অর্ডার করে দেখবেন, অর্ডার করে দেখবেন যে কোয়ালিটিটা কতটা আগের থেকে উন্নত করা হয়েছে। আমরা প্রাইস হিসাবে আপনি প্রাইসটাও বিবেচনা করতে হবে, মানে আমাদের প্রোডাক্ট হাতে নিলে আপনার প্রাইসটা বিবেচনা করে তারপর কোয়ালিটি বিবেচনা করবেন। এখন আপনি 650 টাকা অথবা 600 টাকা দিয়ে জমজম নিচ্ছেন, আপনি যদি 1200 টাকার জমজমের সাথে মানে মিলান তাহলে কিন্তু হবে না। তবে এইটা আপনাদেরকে ইনশিওর করতে পারি, মার্কেটে যে 800 900 টাকায় যে জমজমগুলো পাওয়া যায়, এই 600 650 টাকায় আপনি সেম জমজম কোয়ালিটি পাবেন, তার থেকে বেটারও পাইতে পারেন। এতটুকু কনফিডেন্স আমাদের আছে। এই যে সালোয়ারগুলো একদম মাসালাইজ করা, খুবই কোয়ালিটিফুল সালোয়ার কিন্তু এখন দেওয়া হচ্ছে। আপনাদেরকে বলবো দেরি করবেন না, সরাসরি শপে আসুন, শপে এসে সরাসরি দেখে সরাসরি হচ্ছে কেনাকাটা করুন। এই যে দেখেন কতটা সুন্দর, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 600 টাকা, হচ্ছে 2 পিস নিতে পারবেন সর্বোচ্চ একটা বিলে। আর যারা হচ্ছে সিঙ্গেল এক পিস নেবেন প্রাইস পড়বে 700 টাকা, হোলসেল প্রাইসটা 650 টাকা। হোলসেল নিতে হলে 6 পিস যারা নেবেন তারা হচ্ছে 650 টাকায় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো যে ভাই দেরি করবেন না, শপে এসে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করেন। Dhaka new market elephant road, star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এখানে আসলে নিত্য নতুন সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।